সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ক্রেতা বিক্রেতা ভরপুর হয়ে জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে হন তাহলে কিন্তু আপনার এই হাটে মাত্র 1,02,000 টাকায় হাসিল দিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারেন। আর এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী, যে নদী যোগে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু ভরপুর ছোট বড় অনেক ধরনের জাতের গরু কিন্তু এই হাটে কিন্তু আসে। তারপরে পাশে কিন্তু আপনার ট্রাকে করে আসে, তো সারা বাংলাদেশ থেকে কিন্তু এই বৃহত্তম এই হাটে কিন্তু গরু নিয়ে আসে। তো আজকে মূলত আমরা দেখানোর চেষ্টা করবো যে এই হাটে ছোট ছোট বাছুরের কি দাম আছে, বিক্রেতারা কি দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি করছে। তো মূলত আজকের এগুলো জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো আজকে প্রথমে আমরা এই ভাইটার কাছে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বাছুর এগুলো কি জাতের বাছুর বলতে পারেন?
এটা দেশাল।
এগুলো এই চারটা কি আপনার?
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা দেশাল? আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটা হলে 50।
এটা 50,000 টাকা হলে বিক্রি করবেন না? আর তারপরেরটা
জি। তারপরটা হলে 70,000।
70, তারপরের এগুলা
জি। তাতে ওটা হলে 1,05,000।
এইটা এইটা না জোড়া?
হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া হলে মানে আরেঞ্জেন 220-30 হলে দেবো।
এগুলো একটু দাম বেশি হয়ে গেল না নাকি?
না মানে মেলা প্রচুর কিনা তো, আর হলে দাম গরুর দাম এখন বর্তমান বেশি।
বেশি, এটা কারণটা কি?
মানে মানে গরু পাওয়া যাচ্ছে না, যে জায়গাতে আমরা গরু কিনি সে জায়গায় গরু পাওয়া যাচ্ছে না।
গরু কম, মানে আগামী কোরবানির জন্য মনে হয় গরু বাইর করতেছে না কেউ নাকি, এরকম বিষয়টা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেন? হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করছেন দু একটা?
না, এই বন্ধ একটা বিক্রি করিনি।
বাজার কেমন মনে হচ্ছে, কাস্টমার আছে বাজারে?
বাজারে কেউ একটা লোকও নাই, কম কম।
নাই, কম না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেমনটি ভাই বললো যে এই গরুগুলো এখন বর্তমানে কিন্তু দাম একটু বেশি যাইতেছে, যেহেতু সামনে কোরবানির ঈদ, এখন গরু পাওয়া যাইতেছে না। তো আমরা দেখি এই পাশে আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে আজকে বাজার কেমন মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক খুশি মনে হচ্ছে।
না ভাই,
কে ভাই, অনেক খুশি মনে হচ্ছে, হাসিটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? গরু আনছেন?
হ্যাঁ কথা
কটা আনছেন গরু?
গরু আনছিল 16টা,
16টা। বিক্রি করছেন?
বিক্রি করছি।
বিক্রি করছেন না? আপনার ফার্মের কি অবস্থা এখন?
আমি ফার্ম ভালোই।
বিক্রি করছেন আজকে গরু?
হ্যাঁ, 16টা বিক্রি করছি।
কটা?
16টা আনছি, 16টা থেকে ওখানে রয়েছে হলো 4টা।
16টা বিক্রি করছেন। তো এই ভাইয়ের নাম জানো কি?
আমার নাম হলো খুরশেদ ব্যাপারী, নয়াপাড়া আমার বাড়ি।
খুরশেদ ব্যাপারী। আচ্ছা, এই ভাই কিন্তু খুরশেদ ব্যাপারী ভাই, এই ভাই কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আনে। আর এই ভাইয়ের কিন্তু একটা ফার্ম আছে, তো আপনারা চাইলে কিন্তু এই ভাইয়ের ফার্মে গিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারেন। আমরা এর আগে একটা ভিডিওতে ভাইকে দেখাইছি এবং ওনার গরু যে কি কোয়ালিটির গরু এগুলো দেখানোর চেষ্টা করেছি কিন্তু। তো ভাইয়ের নাম্বার একটু বলে দেন।
আমার ওখানে লোকা গাই গরু, মানে দুধের গরু, আমার বাড়িতে গেলে সব সময় পাবে।
আমি দুধের গরু ব্যবসায় বেশি।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার তো আমার মুখস্থ নাই।
মুখস্থ নেই না? আচ্ছা আচ্ছা,
আনো আমার নাম্বারটা দিত, আনো আমার নাম্বারটা করে দিত।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন, বলেন।
01875163980।
এটা হলো খোরশেদ ভাইয়ের নাম্বার। তো আপনারা যদি, যেহেতু সামনে কোরবানি চলে আসছে, তো আপনারা যদি বড় সাইজের গরু বা ছোট সাইজের গরু যদি নিতে চান তাহলে কিন্তু খোরশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার ঠিকানা একটু বলে দেন তো ভাই।
ঠিকানা রোদপুর, রোদপুর নয়াপাড়া।
রোহিতপুর নয়াপাড়ায় যা ফোন দিলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা গরু নিতে পারেন।
হ্যাঁ, গরু নিবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো দর্শক আমরা ছোট ছোট এই গরুগুলা দেখি। এইটা কিরকম দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
৭৫,০০০।
25,000 দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ৬০ রুপিয়া বিক্রি করুন।
60 হলে বিক্রি করবেন না? কটা আনছেন বাছুর?
বাছুর আনছি ১২টা, বিক্রি করছি ১০টা, বিক্রি করছি আর ২টা আছে।
12টা বিক্রি করছেন? ও, এর জন্য মুখে এত সুন্দর হাসি,
অনেক দেরি হয়েছে আজকে ভাই। আগে তো মনে করেন আইতাম ১-১.৫ ঘন্টা লাগতো বিক্রি করতে, আজকে অনেক দেরি হয়েছে।
অনেক দেরি হয়ে গেছে না?
আজকে কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কম, কমের কারণটা কি জানতে পারি?
অনেক কারণ আজকাল বাজারে গরু কম আর অনেক রোদ।
তো দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে ছোট ছোট বাছুরের কেমন দাম আছে। আমরা এই পাশে আরেকটু যাব, দেখি আরেকটু ছোট ছোট বাছুরের কি দাম আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাছুরটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
বাছুরটা ৪৫ ৪৬ চাই,
45 চাইতেছেন, কত বিক্রি করবেন?
৪০ মিনিট বেচবো, ৪০ মিনিট বেচবো।
40 ভাঙ্গা? ও 40 মিলে হলে বেচবেন না? দাম টাম বলছে এখনো?
হ্যাঁ, ৩৬ ৩৭ ৩৮ পর্যন্ত।
40 কয় না কেউ না? কটা আনছেন বাছুর আজকে?
বাচ্চা দুটা, গায়ে দুটো।
বিক্রি করছেন?
হ্যাঁ গায়ে
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভাই কষা বাজার কম, বাচ্চা বাজার ভালো
বাচ্চা বাজার ভালো? বাচ্চা বাজার ভালো হইলে ভালো। যেগুলো বিক্রি করছেন একটু লাভটা হয়েছে? হয়েছে না?
হয়েছে।
যাক, আমরা দোয়া করি এটা বিক্রি করে ফেলান ইনশাল্লাহ। তো দর্শক যেমনটি ভাই বললো যে আজকে মানে ছোট ছোট বাছুরের দামগুলো কিন্তু একটু ভালো যেতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে মোটামুটি। তো এই পাশে কিন্তু আরেকটা ছোট্ট বাছুর দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই ভালো।
এটা কি জাতের বাছুর ভাই?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার। কি দাম চাইতেছেন, এটা কি হলে বিক্রি করবেন?
দাম তো ছিলাম ৪০,০০০ টাকা,
40,000 দাম চাইতেছেন, চাওয়া দাম। বা কত হলে বিক্রি করবেন?
৩৫-৩৬,০০০ বিক্রি করবো।
35-36 বিক্রি করবেন। কটা আনছেন বাছুর আজকে?
বাছুর আনছিলাম দুইটা।
দুইটা, একটা বিক্রি করছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, লাভটা হয়েছে কিছু?
হ্যাঁ হয়েছে।
বাজার কেমন আজকে মনে হইতেছে?
বাজার মোটামুটি, ক্রেতা কম।
ক্রেতা কম, ক্রেতা কম।
হ্যাঁ ক্রেতা কম।
এটা ক্রেতা কম হওয়ার কারণটা কি? গরমের জন্য নাকি সামনে ঈদের জন্য?
ধান কাটা লাগছে
হ্যাঁ,
এদের জন্য, ধান কাটা লাগছে, গৃহস্থ আসে নাই।
ও আচ্ছা, ধান টান কাটা এর জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দর্শক, যেমনটি ভাইয়া বললো যে যেহেতু এখন মানে সামনে বর্ষা, ধান টান কাটতেছে সবাই, তো এই কারণে আর কি ক্রেতা কম। তো এই পাশে আরো দুটা গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এটা কি জাতের বাছুর? এটা বাছুর নাকি গরু বলেন? মানে বড় সাইজ তো এটা না?
বাছুর বাছুর বাছুর।
এগুলো বাছুর, দুটোই বাছুর, একটু বড় সাইজের বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের।
কি দাম চাইতেছেন এগুলার?
80,000।
80,000 দাম চাইতেছেন একটা।
হ্যাঁ,
কি হলে বিক্রি করবেন?
এখন 70 হলে।
70 হলে বিক্রি হবে না। আর এই ছোটটা
এটা ওইরকমই 60-70।
60-65 এরকম হলে বিক্রি হবে না।
হ্যাঁ,
কটা আনছিলেন আজকে বাছুর?
বাছুর আনছি 4টে।
চারটা।
হ্যাঁ, না বিক্রি করিনি এখন।
বিক্রি করছেন? বিক্রি হয় না এখন না? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এক কেবল আসলাম,
কাস্টমার কম।
কম কাস্টমার।
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক, যেমনটি ভাইরা বললো যে যেহেতু সামনে কোরবানির চলে আসছে এবং ধান কাটারও একটা মৌসুম চলছে, তো এই কারণে আর কি হাটে কাস্টমার কম এবং বেচা কেনাও কম। তো আজকের মতো আমরা এই হাট থেকে বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান। Banglar goru আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।